আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা করব। হাদিসটা হচ্ছে মুসলিম শরীফে, নাসাই শরীফে, অন্যান্য অনেক কিতাব কিতাবের মধ্যে আছে। হাদিসটা হচ্ছে, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে মেম্বারে মানে খুতবা দেওয়ার জন্য মেম্বারে উঠতেছিলেন। তো ওই সময় তিনটা মেম্বার তিনটা সিঁড়ি ধাপ উঠানো ওঠার সময় তিনি তিনবার বললে বললেন আমিন আমিন আমিন। যখন এরূপ করলেন তখন সাহাবা ইকরামের মধ্য থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কখনোই এভাবে মেম্বারে ওঠার সময় আমিন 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 বলেন না, আজকে কেন বললেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেম্বারে ওঠার জন্য প্রথম সিঁড়িতে পা রাখলাম তখন জিব্রাইল এসে আমার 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 কাছে আসলো, এসে তিনটা দোয়া করছে তিনটা দোয়া করছেন এবং আমাকে বলতে বলছেন আমিন। আমি সে তিনটা দোয়া করছে, আমি তিনটা দোয়াতে আমিন বলছি। প্রথম দোয়াটা হচ্ছে, জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি আপনার নাম শুনল অথচ দুরূদ শরীফ পাঠ করলো না, সে ধ্বংস হোক। অর্থাৎ আপনার নাম শুনলো অথচ সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করলো না, সে ধ্বংস হোক, সে অপমানিত হোক। তখন আমি বললাম আমিন। এরপরে যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম তখন জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি দুনিয়াতে পিতামাতা অথবা পিতা অথবা মাতা যে কোনো একজনকে জীবিত অবস্থায় পেল অথবা দুইজনকে পেল, অথচ তাদের মাধ্যমে, তাদের সেবা করার মাধ্যমে, তাদের সার্বিক খোঁজখবর নিয়ে সেবা করার মাধ্যমে সে জান্নাত উপার্জন করতে পারল না, সে ধ্বংস হোক। আমি তখন বললাম আমিন। এরপরে তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলাম তখন জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ সে নিজের গুনাহগুলোকে মাফ করাইতে পারল না, সে ধ্বংস হোক। নাউজুবিল্লাহ। এখানে একটা জিনিস বিষয় হচ্ছে, নবীজি বললেন জিব্রাইলের দোয়াটাই যথেষ্ট ছিল, তারপরও তিনি নবীজিকে আমিন বলতে বলছেন, নবীজি আমিন বলছেন, জিব্রাইল দোয়া করছেন আর নবীজি আমিন বলছেন। এই দোয়া কবুলের ব্যাপারে কোনো সন্দেহ নাই, কবুল কবুল হবেই হবে। এই জন্য যাদের পিতামাতা জীবিত আছেন, এটা জিন্দা জান্নাত। এই পিতামাতার সেবার মাধ্যমে আপনাকে জান্নাত হাসিল করতে হবে। হাদিসের ঘোষণা, যার উপরে পিতামাতা সন্তুষ্ট তার উপরে আল্লাহ সন্তুষ্ট, যার উপরে পিতামাতা সন্তুষ্ট আল্লাহ তার উপরে অসন্তুষ্ট।
এরপরে রমজান মাস, রমজান মাস তো গুনাহ মাফেরই মাস। আপনি রমজান মাসে তারাবির মাধ্যমে গুনাহ মাফ হবে, রোজার মাধ্যমে গুনাহ মাফ হবে, ইফতারের মাধ্যমে গুনাহ মাফ হবে, সেহরির মাধ্যমে গুনাহ মাফ হবে। আপনি শুধু আমল করে যাবেন একনিষ্ঠভাবে আল্লাহ তাআলা খুশি করার জন্য, তাহলে আপনার গোনা গুনাহগুলো অটোই মাফ হয়ে যাবে। এরপরে আপনি যেখানেই থাকেন, যেখানে যান, যখনই নবীজির নাম শুনবেন, যেহেতু নবীজির শাফাআত ছাড়া কাল হাসরের ময়দানে একজন ব্যক্তিও জান্নাতে যেতে পারবে না, এই জন্য যখনই আপনি নবীজির নাম শুনবেন মোহাব্বতে দুরূদ শরীফ পাঠ করবেন। সবচেয়ে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পাঠ করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।